মাছের দোকান এই এলাকায় কোন ইউনুস পপুলার ডক্টর মোহাম্মদ ইউনুস না এই ইউনুস না একটা লক্ষ্যের আমার আছে যা বলবো একটা সত্য সত্য কথা বলেছি আমার

আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি এই মুহূর্তে আমরা দাঁড়ানো আছি কোথায় তালতলি চরবাড়িয়া হ্যাঁ জায়গাটার নাম হচ্ছে গিয়ে রাড়ি মহল ওই যে ওই জায়গায় লেখা দেখে দেখে পড়তেছি আর কি রাড়ি মহল চরবাড়িয়া বরিশাল এই জায়গায় পাঁচ নং ওয়ার্ড আমরা যার কাছে আসছি সেই কিন্তু বলছে পাঁচ নং ওয়ার্ড সে কে সে হচ্ছে গিয়ে

একত্তর যুদ্ধ আছে বাহাত্তর সালে আমি হোটেল ব্যবসা শুরু করি এক কেজি চাউলের ভাত রান্না এক মন তিরিশ কেজি চাউলের ভাত বেশি একদিনে একদিনে কবে সেটা সেটা বাহাত্তর তেহাত্তর চুহাত্তরে ওই সময় বিক্রি ওই সময় আটানা ভাতের প্লেট শুধু ভাত আমার শুধু ভাতের দোকান আমি আর কোনো নাস্তা করি না আচ্ছা ভাতের সাথে ওই সময় কি বিক্রি করতেন সকালবেলা সকালবেলার কথা কই হ্যাঁ ওই সময়ের কথা কমু হ্যাঁ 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 সে সময় ইলিশ মাছ জি আড়ি মাছ আড়ি মাছ বাংলাদেশ মাছ বাংলাদেশ মাছ ট্যাংরা মাছ ট্যাংরা মাছ তারপর রিডা মাছ রিডা মাছ তারপর কালাপুয়া মাছ কালাপুয়া মাছ এর ওই যে লাল আরে মাছের নামই ভুলে গেছি তুলার ডাডি তুলার ডাডি হ্যাঁ শোল মাছ আর শোল মাছ টাকি মাছ কই পোমা মাছ পোমা কই মাছ কই মাছ হ্যাঁ এগুলো আইটা মানে মানে মাছের দোকান আসলে দেখেন বরিশাল কিন্তু একটা এই খাল বিল নদী একটা অঞ্চল হ্যাঁ বরিশাল আগে একটা ফ্রেশ ছিল যে আইতে খাল যাইতে খাল এর নাম হইলো বরিশাল মানে আসা আসা যাওয়া দুই পথেই খাল পরে ঠিক আছে তো বরিশাল হচ্ছে গিয়ে মাছের একটা অঞ্চল প্রচুর মাছ পাওয়া যায় আপনারা কম বেশি জানেন আমি বরিশালে আসলে কাউয়ার চর এবং তালতলি বাজার এই দুই জায়গার থেকে আমি মাছ কিনি তো এই কাকার হোটেলের খবর কিন্তু আমি জানতাম না আমি এই বরিশালে আসার পর এইবার জানতে পারছি যে এখানে একটা হোটেল আছে এবং হোটেলটায়

আপনারও অনেক কিছু আছে কি বলেন আপনি চুয়ান্ন বছর ধরে একটা হোটেল চালাইতেছেন লক্ষ কমপক্ষে এক লক্ষ মানুষের আপনি ভাত খাওয়াইছেন ঠিক আছে আল্লাহ আপনার মাধ্যমে মানুষের আমি আমার মুক্তি বাহিনীর নাম ছিল কেত্তাপুর আমি ট্রেনিং দিছি আমি বিএমবি করি আমার আর হগুলি আওয়ামী করছে এই জন্য আমি একটা পুরাও পাই যাই সার্টিফিকেট পান নাই সার্টিফিকেট আসলে সার্টিফিকেট ঘরে আগুন লাগছে সব পুড়িয়ে গেছে এই আমার চাহাতু আমার চাষা যে আসলে সে আসলে কমান্ডার রাওয়াল পিন্ডি আসলে সে সে আসলে আমি এই পেত্তাপুর যাই ট্রেনিং দিছি আমার প্রতাপপুর হ্যাঁ পেত্তাপুর এই সাত মাইল আর আমার ওস্তাদের কমান্ডার যার নাম হইলে মজিদ সর্দার মজিদ সর্দার সে মারা গেছে আমার সাহাতুবিনের শ্বশুর আচ্ছা আমার সাহাতুবিনের শ্বশুর শ্বশুরও আমি ওই যখন ওই মুক্তিযোদ্ধার ভাতাটা দিতে আসে না আমার এই সাহাতুবিনে ঢাকায় যাইছে দাদা আমার এই কে আছে কাটটা আমি বলি না দাদা আমার কাটটা আড়াই হলাইছি কিন্তু কার্ড উঠানো যায় পরে না আমি আমি বলি তারপর আমার ছোট জামাইরে নিয়া আমি মুকসেদ রহমানের কাছে গেছি এই নাজির বাড়ি আচ্ছা সে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চাইছে সে মরিয়ে গেছে আমি কথা বলবো তো সত্য কথা এতে তার ভুল নাই যে হ্যাঁ সে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চাইছে আমি টাকা দিতে পারি না তার জন্য আমি কাঠটা পাইনি কথা বুঝে দিতে পারছি যা বলবো একটা সত্য সত্য কথা বলেছে হাতে আমার জেলাও কার ফাসল না না কিছু এখন কিছু হবে না ইনশাল্লাহ হ্যাঁ এখন কাকা একটা জিনিস ভালো লাগছে যে বরিশাল যেহেতু একটা নদী বাতৃং জেলা বাংলাদেশের মধ্যে এখানে মা প্রচুর মানে ভ্যারিয়েশন আছে মাছের অনেক ধরনের মাছ পাওয়া যায় এবং আপনি মাছটারে তুলে ধরছেন এবং দেখেন কাকার এইখানে আসলে এই হোটেলটা দেখলে বোঝা যায় যে হোটেলটা অনেক পুরাতন এইখানেই চুয়ান্ন বছর এখানে বিশ বছর এখানে বিশ বছর দুই হাজার সাথে দুই হাজার সাথে ফকরের দিন ভাঙ্গে সেখানে আমেরিকা চলে গেছে জি ভাঙ্গায় বসালাম হ্যাঁ কিন্তু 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 ইউনুসটা ভাঙতে পারবে না

এই এক শতাংশ ব্যাস পে এই জমি মালিক কিনছেন হ্যাঁ শোনেন এই জমিটা যখন ব্যাস তখন আমি কে আমি কিনব হ্যাঁ পাঁচ লক্ষ টাকা এক পয়সা কম নাই নাই আচ্ছা আশি হাজার টাকা দলিল কত কত সালে এটা তেরো সালে তেরো সালে হ্যাঁ এটা তেরো সালে তাই আমি পাঁচ লাখ টাকায় কিন্তু এর মধ্যে এই কোনাটা চারজন বাঁচছে খালি বিশ হাজার টাকার পালে হ্যাঁ পায় নাই সকলে চার লাখ আশি হাজার টাকা কইছে এরপর আমার সরু দামের কাছে আমার কাছে টাকা নাই আমার সরু দামের কাছে বলছি যে ফরিদ আমার গামার নাম ফরিদ জি সে বলছে ফরিদ চার হাজার টাকা আশি হাজার টাকা কয় বা বিশ হাজার টাকার পানি কোনো সারিয়েন না এই আমি পাঁচ লাখ টাকা দলিল করিয়া আশি হাজার টাকা দলিল করিয়া আমি এই জায়গা রাখছি রাখিয়া এখন আমি এই দোকানদারি করিয়া জায়গা জায়গান মালিক চাচা

দশ টাকা ভাতের প্লেট আচ্ছা অনেক কম ঠিক আছে চাষের পাঙ্গাস পিস এটা পঞ্চাশ টাকা পিস পঞ্চাশ টাকা পিস দেখেন দুইটার মধ্যে পার্থক্য কত সত্তর টাকাই কিন্তু কম বেশি হ্যাঁ এটা হচ্ছে গিয়ে দেড়শো টাকা প্রতি পিস দেড়শো টাকা বললেন না একশো বিশ টাকা একশো বিশ টাকা প্রতি পিস আর এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা প্রতি পিস হ্যাঁ সাথে কি দিচ্ছেন আলু আলু দুইটাতেই আচ্ছা এরপরে ইলিশ মাছ ইলিশ মাছ ছোট ইলিশ ছোট ইলিশ কত করে আশি টাকা পিস আশি টাকা দেখেন আশি টাকা ইলিশ মাছ আর কত বড় ইলিশ চান হ্যাঁ ইলিশের যে স্বাদ গন্ধ পাবেন এটার জন্যই তো আশি টাকা দেওয়া উচিত ঠিক আছে এইটাও কি আলু দিয়া

আচ্ছা তাইলে আমাদেরকে একটু খাবার দাবার দেন আমরা একটু খাওয়া দাওয়া করি রান্না বান্না কে করে আমি আপনি করেন হ্যাঁ সব রান্না আপনি করেন ওই যে ভোর 5টায় বা হইবেন একটা সময় আমার খালি উঠেবেন আজান দেশে নামাজ পড়তে যাই এ এ ছাড়া আপনি ওঠেন না না এ ছাড়া আমার উঠেই পারবে না আর যদি পানি পিপাস হয় একটু পানি খাই 5টায় ওই জায়গায় বসাইবেন ওই চুলার পিঠে হ্যাঁ একটা সময় আমি কমলা জামারে কিছু খাইতে দেন আপনার বয়স এখন কত বললেন বছর 76 বছর বয়সে এটা একটু বেশি পরিশ্রম হয়ে যাইতেছ না আমার আমার পরিশ্রম যত তত তাই হ্যাঁ আগুনের পাশে থাকাটা আগুনের যত তিনটা তাই শীত আমার শরীর শীত তাই আচ্ছা এমনি ছেলে মেয়ে কয়জন তিনটা মেয়ে একটা ছেলে

বুঝতে পারছি যাক আল্লাহ আপনারা আরও অনেক হায়াত দেখ এবং আমরা আপনার কাছে আইসা আরো কমপক্ষে বিশ তিরিশ বছর খাইতে চাই ঠিক আছে তাহলে আপনি খাবার দেন আমাদেরকে আমরা বসি আপনারা কি খাওয়া দাওয়া করছেন শেষ তাহলে আমরা একটু বসবো এই জায়গায় আপনারা বসতে চাইলে অসুবিধা নাই আবার একটা সিট দিলেই হবে দেখেন আমাদের সামনে সৈয়দ মোহাম্মদ ইউনুস কাকার হাতের রান্না করা খাবার বরিশালের খাবারটা আপনারা দেখেন এদিকে আসেন এই যে এই রঙটা বরিশালের খাবারেই পাবেন হ্যাঁ এইটা বরিশাল ছাড়া অন্যান্য অঞ্চলে এই রঙ খুব একটা দেখা যায় না একটু লালচে রঙ হ্যাঁ বরিশালের মানুষ একটু বেশি মশলায় খাইতে পছন্দ করে ভুনা ভুনা জিনিস খাইতে পছন্দ করে যদিও কাকা ঝোল রাখছে কারণ এটা হোটেল এনে শুধু ভুনা জিনিস দিয়ে ভাত খাওয়া যাবে না আমরা কি কি কিনেছি দেখেন এই যে তিন মিশালি শাক যেটা আছে কাকা বলছে বাজে পদের শাক হ্যাঁ এটা বিশ টাকা এরপর নিলাম হচ্ছে গিয়ে পাঙ্গাশের টুকরাটা দেখেই তো মন ভরে গেছে হ্যাঁ দেখছেন পাঙ্গাসের টুকরা এই যে এটা কিন্তু নদীর পাঙ্গাস দেশি নদীর পাঙ্গাস একশো বিশ টাকা এইখানে দুই টুকরা মুরগির মাংস দেওয়া হয়েছে প্রতি টুকরা কিন্তু পঞ্চাশ টাকা একজনের জন্য এক টুকরাই যথেষ্ট কিন্তু এইখানে ওনারা দুই টুকরা দিছে এখানে পঞ্চাশ টাকা এই মাছটার দাম তিনটা আলু দিছে সাথে বাটি ভর্তি ঝোল এইটাও পঞ্চাশ টাকা কিন্তু এইখানে আবার কাকা আলু দেয় না মানে কেউ পাবে কেউ পাবে না তা হবে না তা হবে না হ্যাঁ একটার ভিতর কিন্তু আলু আলু একটার ভিতর দেন কাকা হ্যাঁ আচ্ছা সমস্যা নেই এটা মজা করছি কাকার সাথে এরপরে এমনিতে সবগুলাই এক পিস আলু এটাতে বলে তিন পিস দিয়ে দিচ্ছে মনে হয় এই যে দেশি পাঙ্গাস আরও একটা টুকরা একশো বিশ টাকা হ্যাঁ এই যে ধন্যবাদ আহ এই যে দেখেন হুমায়ুন কবির সাহেব হ্যাঁ কাকার তিন নাম্বার হাত কাকার দুইটা হাত না কাকার তিনটা হাত দুইটা নিজের সাথে একটা হচ্ছে বছর বছর আপনার বাড়ি কই ইলিশ মাছ এইখানে প্রতি পিস আশি টাকা এখানে দুই টুকরা দেওয়া হয়েছে এখানে টোটাল একশো ষাট টাকার ইলিশ মাছ আর দুইটা ডিম দুইটা ডিম হচ্ছে গিয়ে অনলি ষাট টাকা হ্যাঁ সবকিছুর সাথে আলু কমন ভাইয়া আমাকে একটা চামচ দেবে একটা চামচ দিলেই হবে আসেন আমরা ভাত শাক দিয়ে শুরু করি শাকের সাথে একটু আলু আছে হুম শাকটা আমি হাত দিয়েই নিচ্ছি এই যে আলু তোমরা বসে পড়ো বসে নিয়ে খাওয়া শুরু করো বৃষ্টি পড়তেছে উপরে যে শব্দটা পাচ্ছেন সেটা হচ্ছে টিনের চালে বৃষ্টির শব্দ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ একটা কথা বলতে চাই আপনার আগে যে রান্না করছে তারা বলি সর কাকা এই যে শাক রান্না করছেন না এরকম স্বাদের শাক আমি অনেক বছর পরে খাইলাম অনেক বছর পরে খাইলাম শাকটা খুবই মজা হয়েছে মানে এত সুন্দর হয়েছে শাকটা

দেখেন এইখানে কাকা একটা একটা ব্যাপার যেটা রাখছে এটা ভালো হয়েছে সেটা হচ্ছে আলুর খোসা ফালায় না আপনারা অনেকেই হয়তো জানেন না যে আলুর খোসার মধ্যে অনেক মানে ভিটামিন আছে হ্যাঁ আলুর খোসাটা কিন্তু আলু আলুটা যেমন ক্ষতিকর আলুর খোসাটা তেমনি উপকারী একটা জিনিস দেখছেন মাছটা আহ পাঙ্গাসটার যে তেল হইছে না মারাত্মক তেল হয়েছে হুম আলহামদুলিল্লাহ খুব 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 মজার আছে জিনিসটা কি হয়েছে দেখতে আসলে এরকম হইলেও জিনিসটা একেবারে পানির মতন না না কোনো ঝাল নাই কোনো ঝাল নাই পানির মতন পাতলা এবং মশলা মশলা নাই মানে মশলার কোনো আধিক্য নাই মশলা আছে খুব মশলার আধিক্য নাই লালটা বানান কিভাবে

আলহামদুলিল্লাহ ডিমের মশলা আবার আলাদা ঝোল আলাদা এই জন্য ডিমের থেকে একটু ঝোল আমাদের নিতে হবে ডিমের ঝোল নিছি আলু খোসা সহ আর এই হচ্ছে ডিম কুসুমও নেই ডিমটা আলহামদুলিল্লাহ এই জায়গার খাবারের একটা বিশেষত্ব আমি যেটা পাইলাম যে খাবারটা ঝালও না খাবারটা খুব একটা মশলাদারও না খাবারটা একেবারে পানি ঝোল বুঝছেন কিন্তু স্বাদ আছে কড়া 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 স্বাদ এবার আসলে আমরা চাষ করা পাঙ্গাস মাছ খাই এইখানে আছে আছে পেটের অংশ পিঠের অংশ আমি পিঠের অংশ থেকে ওখানে ভেঙে নিব সাথে আমি নিব হচ্ছে গিয়ে পাঙ্গাসের আলু আর ঝোল তবে এখন পর্যন্ত সবচেয়ে বেশি মজা কোনটা বেশি জানেন শাক এই আলুতেও খোসা আছে আলুর খোসা ফেলে না চাচাই একটু অন্যরকম মানুষ নিজে যেটা বলবে সেইটাই কিন্তু মানুষ ভালো রান্নার স্টাইল সেম কিন্তু এটা ভাজা এই কারণে এটার স্বাদটা ভিন্ন আমি বলবো রান্নার দিক থেকে এটা আগে থাকবে চাষেরটা ইলিশ ইলিশ মাছের তিরিশ কাটা বোয়াল মাছের দাড়ি আমি এখন খাইতে আসছি ইউনুস কাকুর বাড়ি ঠিক আছে মিলছে ঝোল দিয়ে আলু দিয়ে আগে একটু খেয়ে দেখি হুম আলহামদুলিল্লাহ ইলিশের খুব সুন্দর ঘ্রান আছে তরকারিটার মধ্যে ইলিশের কাটা কখনো নেগলেক্ট করবেন না হ্যাঁ সে ছোট ইলিশ হোক আর বড় ইলিশ হোক ইলিশের কাটা কিন্তু ভয়ানক বরিশালের রিলিশের যে সাদ তার সাথে কাকার এরকম রান্না দুইটা মিলাইয়া আলহামদুলিল্লাহ রান্না আমি বলবো না যে রান্না আহামরি একেবারে ফাইভ স্টার ফেল তা কিন্তু না কিন্তু জিনিসগুলা ভালো রান্নাটা খুব যত্নে করে নিজে করে নিজের হাতে কারো হাতে দেয় না আসেন এরপরে আমাদের ফরেন মুরগি মানে বৈদেশি এই বৈদেশিক মুরগি তেজপাতা দেখা যাইতেছে মুরগি রান্নাটাও ভালো কাকা আসলে এমনভাবে করে যাতে এখানে ওই যে দেখেন দুটা বাচ্চা ছেলে খাচ্ছে দেখছেন ওই থেকে শুরু করে ওনার বয়সী লোকজন পর্যন্ত ওই যে সব বয়সী লোকজন যাতে ওনার খাবার খাইতে পারে উনি এইভাবে রান্না করে আমি বুঝাইতে পারছি কিনা এইখানে ঝাল পাগল লোকজন খুব একটা আয়সা লাভ নাই এখানের খাবারে তেমন কোনো ঝাল নাই খাবারে যেটা আছে একটা একটা মানে পাতলা ঝোল এরকম একটা ভাব আছে ঘরোয়া একটা ভাব আছে বরিশালের একটা রান্নার একটা ভাইব আছে এটার মধ্যে এবং যত্ন আছে মাটি চুলা রান্না হয় ওই যে মাটি চুলা দেখেন প্রত্যেকদিন সকাল থেকে দুপুর একটা পর্যন্ত কাকা রান্না করে হোটেল খোলা থাকে কয়টা পর্যন্ত রাত্র সাড়ে দশটা পর্যন্ত রাত সাড়ে দশটা পর্যন্ত দোকান খোলা থাকে ঠিক আছে আপনারা কেউ যদি আসতে চান আমি বলবো আপনারা একটু সকালের দিকে আসেন সকালে নাকি প্রায় এগারো বারো কাদের ভর্তা পাওয়া যায় সকাল দশটা পর্যন্ত তো আপনারা যদি ভর্তা খাইতে চান তাহলে সকাল দশটার মধ্যে আসবেন আর যদি আপনি মনে করেন যে না ভাই আপনি যা যা দিয়ে খাইছেন আমরা তাই তাই দিয়ে খাইতে চাই তাহলে দুপুর একটা দেড়টা দুইটা আড়াইটা তিনটার মধ্যে আসেন এর চেয়ে বেশি দেরি করার দরকার নেই ঠিক আছে তবে মাথায় রাখতে হবে খাবারটা আহামরি কিছু না খাবারটার মধ্যে কয়েকটা জিনিস আছে দাম কম যত্ন নিয়ে রান্না করে যেই জিনিসগুলো রান্না করে ওই জিনিসগুলো ভালো নিজে বাজার করে এবং বুড়ো এবং বাচ্চা মানে এই যে জেনারেশন মানে দুই তিনটা চারটা জেনারেশন হ্যাঁ দাদা বাবা নাতি পুতি সবাই এদের এখানে খাইতে পারবে কারণ ঝাল নাই এই হচ্ছে গিয়ে ব্যাপার তাহলে আজকের মতো বিদায় নিই ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে নেয় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আর জায়গাটা আমি বলে দিছি এটা হচ্ছে তালতলি বাজার তালতলি বাজার আর কি চর চরবাড়িয়া চরবাড়িয়া ইউনিয়ন ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড হ্যাঁ জোরা ট্রান্সমিটারের সামনে তালতলি বাজার সোজা হিসাব তালতলি বাজার ভাই তালতলি বাজারে এইসা জিজ্ঞেস করলেই হবে যে ইউনুস সাহেবের হোটেল কোনটা ইউনুস ভাই দাদা দাদা আর পুতিরা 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 ডাকি ইউনুস বাবা পুতিরা ডাকি ইউনুস বাবা তা আপনি ইউনুস দাদা ইউনুস বাবা ইউনুস চাচা যা বলেন কোনো অসুবিধা নেই চলে আসেন আইসা খাইয়ে যাবেন আজকের মতন বিদায় আল্লাহ হাফেজ